আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, আশা করি সবাই পুরো দমে ঈদটা উপভোগ করতে পারছেন কোরবানির সময়। তো সারা বাংলাদেশে আজকে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হবে সে রেটে জানাবো। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি, কমেন্টসে এলাকা ভিত্তিক কিছু রেট দিয়েছেন অনেকেই। মানিক বগুড়া থেকে লিখেছেন একশো পঁচিশ টাকায় ব্রয়লার। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন দুইশো পাঁচ টাকায় ব্রাউন কক। এটা জানানোর কারণ হচ্ছে এক এক এলাকায় যে তারতম্য আছে বা তফাত আছে সেটাই আপনাদেরকে বোঝানোর জন্য। সাহিব কুষ্টিয়া থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। রাজু যশোর থেকে লিখেছেন একশো বারো টাকা কেজি ব্রয়লার। তার মানে কি বুঝলেন, কোথাও একশো বারো, কোথাও একশো পঞ্চাশ। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বত্রিশ টাকায় ব্রয়লার। সারা বাংলাদেশে ব্রয়লার একশো বিশ থেকে সর্বনিম্ন একশো বারো উনি লিখছে, প্রত্যন্ত অঞ্চল হয়তো, তবে একশো বিশ থেকে শুরু করে একশো পঞ্চাশের ভিতরে অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। আর সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো, দুইশো দশ। আর ব্রাউন কক কিশোরগঞ্জ থেকে দেখলেন আফরিন লিখলো যে দুইশো পাঁচ, এটাই মনে হয় সর্বোচ্চ। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড, এগুলো কিন্তু একশো সত্তর থেকে একশো পঁচাশি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের অঞ্চলে খোঁজখবরটা নেবেন, কেননা এক জায়গায় দেখলেন একশো পঞ্চাশ আর এক জায়গায় দেখলেন যে একশো বারো, এখানে কিন্তু অনেকটা ডিস্টেন্স। এজন্য আপনারা এটা কোয়ালিফাইড করতে হবে যে কোন জায়গায় এক জায়গায় এত আছে, আমার অঞ্চলে কত, এটা খোঁজখবর নিতে হবে। নেওয়ার পরে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমার বাজার ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ। দূর দুই একটা জায়গায় যদি খোঁজখবর নিতে পারেন দূরাঞ্চলের, তাহলে সেগুলো খোঁজখবর নেবেন। আর আজকে ব্রয়লার হেসিং বন্ধ, আগামীকালকে শুরু হবে। আজকে রাত থেকে বাচ্চা বের হবে, আজকে থেকেই ব্রয়লার হেসিং দেওয়ার কথা। যদি বারোটার দিকে আসে তাহলে অবশ্যই জানাবো, তবে এই পর্যন্ত এখন পর্যন্ত বন্ধ আছে। আর আমরাও আগামীকাল থেকে রেগুলারলি বাচ্চা বিক্রি করা শুরু করব। আমরা ঈদের মধ্যে দুই তিন দিন স্টাফগুলো ছুটিতে ছিল, বিভিন্ন হয়তো বা যানজট সমস্যা, এগুলো সব কিছু বিবেচনা করে তিন চার দিন, যেহেতু এবার ঈদে বারো দিন ছুটি আছে, এজন্য কিন্তু একটু হেসিং দেরি হচ্ছে, না হলে কিন্তু একদিন পর থেকে প্রত্যেক ঈদে শুরু হয়। তো আপনার অঞ্চলে মুরগি কত টাকায়, বাচ্চা কত টাকায়, বা কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে যে এইগুলো আমরা মানুষকে ছড়িয়ে জানাইয়া দিব, ছড়াইয়া দিব, এগুলো এইরকম হইলে আমাদেরকে কমেন্টসে, মেসেঞ্জারে, যে কোনো উপায়ে আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা আপনার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।